অফিসে যাওয়ার আগে সকাল সকালই একটা দুর্গতি, সেটা হচ্ছে এই যে আমার লুকিং গ্লাসটা, বের হওয়ার সময় বাইকটা বাসার নিচে রেখে যখন গেট টান দিতে গিয়েছি তখন বাইকটা কাত হয়ে পড়ে গিয়ে এই একটা রেজাল্ট আমাকে দিয়েছে। তো ঈদের পরে আবারও অফিস শুরু করতে যাচ্ছি। আজকে শুক্রবার, এই ঈদে আমি ছুটি নিয়েছিলাম এবং ঈদটা খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলির সাথে আর আমার মেয়ের সাথে। এটা আমার প্রথম ঈদ, আমার মেয়ে আয়াতের লাইফের প্রথম ঈদ ওর। তো এখানে কোনোভাবে অফিসে যাওয়ার কোনো মানে হয় না। তো ফর that reason আমি এই ঈদে ছুটি নিয়েছি আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা হয়েছে। খুব ভালো একটা ঈদ কেটেছে, ফ্রেন্ডসদের সাথে আড্ডা, অল ওভার সবশেষ খুবই ভালো একটা সময় কেটেছে। তো অবশেষে সকল কিছুর পরে আবারও কর্মব্যস্ত জীবনের শুরু। আজকে যাচ্ছি অফিসে, অফিস করতে। আজকে আমার শিফট হচ্ছে 3টা থেকে রাত 11টা। একটা লুকিং গ্লাস দিয়ে আসলে আমার কাজ চালানো লাগবে যতদিন পর্যন্ত আমি আমারটা এই সাইডেরটা ঠিক না করছি। এখন আমরা নারায়ণগঞ্জের সীমানা মাত্র ক্রস করলাম। মোটামুটি ভালোই বাস চলাচল দেখতে পাচ্ছি, কারণ কালকে থেকে অনেকেরই হয়তো অফিস শুরু হয়ে যাবে। তো আজকে ঈদের ছুটি শেষ করে অনেকেই ঢাকায় ব্যাক করছে। আশ্চর্যজনক একটা ব্যাপার হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ কেন যেন এবার না খুব একটা খালি খালি মনে হয় না, কারণ সাধারণত যেরকম খালি হয় মানুষ চলে যায় গ্রামে তাদের ঈদ উদযাপন করতে, তো ঈদের সময় যে চাষারা একটা ফাঁকা ফাঁকা থাকে ওই রকম ফাঁকা ছিল না এবার। প্রচন্ড এইবারও খুব ভালোই মানুষজন ছিল এবং প্রচন্ড জ্যামও ফেস করতে হয়েছে। আবারও শুরু বাসওয়ালাদের সেই গ্যাঞ্জাম, রাস্তা ছাড়তে চায় না আর যাত্রী উঠায় যে কোনো জায়গা থেকে। এই যে বাসগুলো থামা রাখে, এটার আবার এটা যাত্রী দিয়ে রাখছে যেহেতু এটা সামনে যেতে না পারে, এই চলে আসলে।
ধন্যবাদ। এই দিক দিয়ে ভেঙে আবার একটু বড় করছে, এই দিক দিয়েও কোনো কিছু করার একটা প্ল্যান আছে। যাক ভালো, এই যে এখানে যে টোলটা নিচ্ছে এই ব্যাপারটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কজ বাইকারদের আমরা যারা আছি তাদের সত্যি বলতে পেশেন্ট কম থাকে। আমরা যখন ওইখানে টোল দিতে যাই তখন আমরা বিভিন্ন বাইকের মানে সরি বিভিন্ন গাড়ির মাঝখান দিয়ে আসলে ঢুকাই দেই, আমরা আগে টোল দিয়ে বের হয়ে যেতে চাই। এটা খুবই খারাপ, কিন্তু প্র্যাকটিস সকলেরই হয়ে গেছে, কেউ অপেক্ষা করতে চাই না আমরা, এই জন্য ওইখানটা একটা জ্যাম লেগে থাকে। যখন গাড়ি ঘোড়া বেশি থাকে অবশ্যই তখনের কথাই বলছি। তো যদি আমরা এইখানে টোলটা দিয়ে বের হয়ে যাই, ওইদিকে যদি আমাদের জন্য একটা ক্লিয়ার লেন থাকে, তাইলে বাস, সিএনজি, প্রাইভেট কার, এই বিভিন্ন গাড়িগুলো যখন টোল দিতে যায় তখন তাদের আসলে সমস্যায় পড়তে হয় না, ওরাও একজন একজন করে টোল দিয়ে বের হয়ে যেতে পারে। তো এর কারণে ওই টোল প্লাজাটায় একটু হলেও চাপ কমে। ভালো এই ব্যাপারটা। তো আমরা আজকেও যাব আমাদের রেগুলার রুট ধরেই, মুগদা খিলগাঁও ফ্লাইওভার হয়ে। শুক্রবার দিন আসলে নর্মালি অন্যান্য সপ্তাহেও বা অন্যান্য টাইমেও জ্যাম ট্যাম থাকে না। আর এইদিকে আজকে হচ্ছে ঈদের পরে এক শুক্রবার, এখনো অনেকেরই ছুটি শেষ হয়নি, তো আজকে রাস্তায় জ্যাম থাকার কথা না। দেখি কি হয় আসলে।
আল্লাহ, হালকা কোণে দিয়ে একটু গুঁতো দিতে চেয়েছিলাম, কারণ ওরা রাস্তার মধ্যে এমনি বাস থামায় রাখে, এই ব্যাপারটা ভাল লাগে না। ওদের কারণেই এই জ্যাম। দেখেন সামনে কিন্তু রাস্তা খালি, মানে খুব একটা কিছুই নাই, কিন্তু বাস এই যে এরকম দাঁড়ায় থেকে থেকে যাত্রী উঠায় নামায়, একটা জ্যাম লাগা রাখে। এই যে রিক্সাওয়ালা গালাগালি করতেছে বাসরে যে রাস্তার মুখ আটকায় রাখে, মানে যে কোনো জায়গায় ওরা যাত্রী উঠায় উঠায় নামায়, এই ব্যাপারটা নিয়ে যেটা বলতেছিলাম, এটা খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার। মানে অনেকের অনেক রাশ থাকে, এইগুলা যখন দেখে যে 10 টাকা 20 টাকার একটা যাত্রীর জন্য তুমি সকলের যা রাস্তা আটকায় রাখছো, এই ব্যাপারটা টোটালি আনঅ্যাকসেপ্টেবল। কি অবস্থা, এটা মনে হয় সমস্যা।
আমরা অলমোস্ট মালিবাগ রেলগেটের কাছাকাছি। ওই সোজা এই রাস্তাটা শেষ যেখানে হবে সেটাই মালিবাগ রেলগেট মোড়। আর ওই রেলগেটের একটু পরেই হচ্ছে আমার অফিস, মৌচাক মোড়ে। আল্লাহ। So thanks for watching. আজকের এই ভিডিও এই পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।